হনুমান এমন একটা প্রাণী যা মানুষের মতো বুদ্ধি রাখে এবং হনুমান দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। এরা যখন কোনো অঞ্চলে খাবারের খোঁজে যায়, ঠিক তখনও তারা দলবদ্ধভাবে এবং একসাথে চলতে পছন্দ করে। মানুষের ছাদে, গ্রামের মাঝে গাছগাছালিতে অনেক সময় দেখা যায় হনুমানদের। মূলত হনুমান ভারতের দক্ষিণবঙ্গে বেশি দেখা যায়, মাঝে মধ্যে বাংলাদেশেও অনেক সময় গ্রাম অঞ্চলে হনুমান দেখা যায়, যেগুলো জানা গিয়েছে সম্প্রতি যে ইন্ডিয়ার যে বর্ডার ক্রস করে বাংলাদেশে তারা প্রবেশ করে খাবারের সন্ধানে, এবং একটা সময় আছে তারা আবার নির্দিষ্ট স্থানে ফিরে যায়। হনুমান মানুষের খুব কাছাকাছি চলে আসে খাবারের জন্য এবং তারা মানুষের অনেক পছন্দ করে, তাদের সাথে মিশতে এবং তাদের কাছ থেকে খাবার নিতে বাসাবাড়িতেও চলে আসে। এক বিবৃতিতে জানা গিয়েছে যে হনুমান মানুষের বিপদের সময় এগিয়ে আসে।